हर दिले आछो तुमे या नबी या नबी हर दिले तुमे या नबी या नबी हर दिले या नबी हर या नबी या नबी हर दिले आछो तुमे या नबी या नबी हर दिले या नबी या नबी हर दिले या नबी या नबी हर दिले आछो या नबी या नबी या नभी। या नबी इमने एक या नबी आजने कोने ज्ञान बी या नजने को नबी या नबी आरोशे दिल आजो तुम्हें नबी या नबी हर दिल आजो तुम्हें नबी या नबी हर दिल आजो तुम्हें नबी या नबी हर दिल आजो तुम्हें नबी या नबी इमने एक या नबी मे एक नबी आ आजने खोरन जानवी यानवी आजने खोरने यानवी या नवी आर शे प

Pay aching go to my

কদাশি জিল নবী তোমার নুরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায় নুরকে জুদা করে খোদা কদাশি জিল নবী তোমায় নূরকে জুদা করে খোদা সে নবী তোমায় নূরকে জুদা করে খোদা সে নবী তোমায় তোমার নামের বরকত রহমত ঝরে দুনিয়ায় তুমি নূরে নোডানি ইয়া নবী ইয়া নবী তুমি যে সোনার খনি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী আমি কিছুই আমাদের যদি একদিকে মুক্তা মতি চাঁদি সোনা হীরা গহনা যদি ভর্তি করে দেওয়া যায় আর এক দিকে এক দিকে আমাদের বলা যদি হয় যে তুমি এই দিকে যাবে না দিকে যাবে এক একদিকে মোদিনা থাকে কাবা শরীফ মদিনা শরীফ এক দিকে যদি থাকে আর এক মুক্তামতি মুকতামতী চাদি সোনা যদি ভর্তিক করে রাখা যায় যারা সত্যিকারে আল্লাহর রাসূলকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে এই দুনিয়াতে সে কোনো দিন এই দিকে যাবে না মুক্তামতি চাদি সোনা এখান নিতে যাবে সে জানে এটা নিতে গেলে আল্লাহর যদি হুকুম হয় আমার এই পর্যন্ত যদি জীবনটা শেষ হয়ে যায় হয়তো আমার ওইটাও নো হবে না আর এই পুণ্যটা আমার হবে না কেন এই দুনিয়াতে সেইগুলোই তো সব কিছু যে আল্লাহকে রাজি করতে পারলো আল্লাহ রাসূলকে ভালোবাসলো মহাপত করলো এই দুনিয়াতে তার জন্য এর থেকে বড় আর ধন সম্পদ দুনিয়াতে আর কেউ নেই কিছু নেই কবি ছন্দের মাধ্যমে আরো কে লেখছে দেখুন মুতমতি আমি কিছুই চাই না আমি কিছুই চাই না

या नबी या नबी बे हर दिले आछो तुम्हे नबी या नबी हर दिल आछ तुम्हे या नबी या नबी हर दिल अचो तुम्हे या नबी या हर हर दिल आछो तुम्हे या नबी या नबी या नबी या नबी या नबी या नबी আমার ভাইদের ফারমাইশ মোতাবিক গজল এটা উর্দু গজল বল হ্যাঁ এটা উর্দু গজল বলি তো এখন তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো ঘটনামূলক গজল তুলে ধরু ওই তো একটা একটা ঘটনা বলছি একটা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছি ঠিক আছে তো নাকি মা বড় মার লোক নেই ওইটা কালামকে লাগে তো এখন আপনাদের সঙ্গে আমরা ঘটনামূলক গজল তুলে ধরলাম এবং আমার এখানে সবাইয়ের কী হলো এখানে আমাদের বলা হয়েছে ঘটনা এবং সব রকম কবিতামূলক গজল সব রকম মিলিয়ে মিলিয়ে বলার জন্য আর আমরা ওই রকমই প্রথম থেকেই গাচ্ছি